রাত বাড়লেই বালুরঘাট শহরের 25 নম্বর ওয়ার্ডে বাড়ছে নেশার প্রবণতা। এলাকায় থাকা জঙ্গল ও মানুষের আনাগোনা কম এমন জায়গাতেই গজিয়ে উঠছে নেশার ঠেক। স্থানীয় বাসিন্দারা বিষয়টি বারবার পুলিশ প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি। তাই এলাকায় অসামাজিক কার্যকলাপ বন্ধ করতে এলাকার মহিলারা সোমবার দুপুরে বালুরঘাট থানায় বিক্ষোভ প্রদর্শন করেন এবং থানায় গণস্বাক্ষর সম্মিলিত দাবিপত্র তুলে দেন। ওই এলাকায় দ্রুত নেশার ঠেক বন্ধ করতে হবে, তা না হলে এলাকার পরিবেশ খারাপ হচ্ছে। এ বিষয়ে থানার দ্বারস্থ হওয়া এক গৃহবধূ সীমা মহন্ত জানান।
নম্বর ওয়ার্ড, আখি ঘোষের বাগান, ওখানে প্রতিদিন রোজ দিন হচ্ছে গাঁজা খাওয়া, মদ খাওয়া, বাজে নেশা করা, মানে খুব নোংরা নোংরা ইয়ে হয় মেয়েদের নিয়ে যায়। তারপর ওটা হয়, এখন থানা থেকে আইসি গেছিলো, তাও হচ্ছে শুনেনি কথা। তারপরে প্রত্যেকটা দিন গাঁজা খাওয়া, আমাদের বাড়ির সামনেই বাগান আছে, প্রত্যেকটা দিন গাঁজা খাওয়া, মদ খাওয়া, রাত 12টা 1টা কোনো মানে না। আমরা বলতে গেলেই মারার হুমকি দেয়, মুখের নোংরা নোংরা ভাষা বলে।
কে যারা মারধর করা হুমকি দেয় তারা কারা?
তারা হচ্ছে ইয়ে বাইরের ছেলে, আমাদের হচ্ছে ওর নামটা কি, সৌরভ, সৌরভ কি
তারপরে কি হলো আপনার স্বামীকে?
তারপর আমার স্বামী তখন আমার বলতে গেছে, নোংরা ভাষা বলছে, তখন বাজে 11টা, তখন হচ্ছে 11টা বাজে, তখন আমার স্বামী বলছে, "এই ভাই, তোরা চলে যা, এত নোংরা ভাষা বলিস না।" তখন আমার স্বামীকে তখন পিছন থেকে দুজন ধরে আসে, পিছন দিক থেকে আসে, আমার স্বামীকে ধরলো, ধরে যে গাঁজা খাওয়ার কাটনি আর মদের বোতল, ওটা ধরে পিছন দিক থেকে তো পিছনে ওটা দিয়ে মারলো, পিছনে তো মাথা দিয়ে রক্ত বাড়াচ্ছিল। তখন আমরা বুঝতে পারিনি। তারপরে আলোতে আসলো, আলোতে আসলো, আলোতে আসে দেখি রক্ত বাড়াচ্ছে।
এদিকে লিখিতভাবে অভিযোগ পেতেই পুরো ঘটনার তদন্তে নেমেছে বালুরঘাট থানার পুলিশ। বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.